আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইউসুফ খন্দকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পর দ্রুত দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে গতকাল জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠিত হবে। এ নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ ও পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটদান সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের পর সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। তিনি বলেন, দেশ পুনর্গঠনের লক্ষ্যে ৬টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। কমিশনগুলো বিভিন্ন অংশীজনদের সাথে তাদের আলোচনা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, সংস্কার কমিশনগুলো জনগণের মতামত গ্রহণের জন্য ইতোমধ্যে ওয়েবসাইট চালু করেছে। প্রধান উপদেষ্টা প্রতিটি গুম, খুন ও গত ১৫ বছরের সকল অপকর্মের বিচার করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এইচপিভি টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে কোঅর্ডিনেশন ও সমন্বয় সভা আজ রংপুর সিটি কর্পোরেশন হলরুমে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, রংপুর সিটি কর্পোরেশন এলাকায় এ পর্যন্ত ২৬,৪৮৭ জনকে এইচপিভি টিকা প্রদান করা হয়েছে। ৩০,৯৬৯ জনকে টিকা প্রদানের লক্ষ্যমাত্রা রয়েছে। আগামী ২৩শে নভেম্বর পর্যন্ত টিকাদান কার্যক্রম চলবে। নির্ধারিত তারিখে টিকা গ্রহণ থেকে বাদ পড়া মেয়েরা আগামী ২৪শে নভেম্বর সিটি কর্পোরেশনের ৩৩টি ওয়ার্ডের স্থায়ী টিকাদান কেন্দ্রে এইচপিভি টিকা নিতে পারবে বলে সভায় জানানো হয়। রংপুর বিভাগীয় স্বাস্থ্য পরিচালক doctor Harun or Rashid, civil surgeon doctor Mostafa Zaman Chowdhury, মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম ও প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার কামরুজ্জামান ইবনে তাজ সভায় বক্তব্য রাখেন। লালমনিরহাট রেলওয়ের বিভাগীয় ভূ সম্পত্তি বিভাগ আজ দুপুরে কালীগঞ্জের তুষভান্ডার রেলওয়ে স্টেশন এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করে। এ সময় অবৈধভাবে স্থাপিত উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় এবং সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের ছেলে রাকিবুজ্জামান আহমেদের একটি পার্ক ও তার ভাই শামসুজ্জামান আহমেদের নির্মাণাধীন একটি স্থাপনাও উচ্ছেদ করা হয়েছে। লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সাখাওয়াত হোসেন সুমন খান ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে জিরো থেকে হয়েছেন হিরো। গত ১৪ বছরে প্রায় ৪২৯ কোটি টাকা লেনদেন হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে। তার বিরুদ্ধে রয়েছে মাদক, মুদ্রা, স্বর্ণ ও গরু পাচারের অভিযোগ। এসব করেই তিনি হয়েছেন অঢেল সম্পদের মালিক। এসবের বাইরে রয়েছে খুন, সন্ত্রাসের অভিযোগ। শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। বিস্তারিত শুনুন আমাদের লালমনিরহাট জেলা সংবাদদাতা হায়দার আলী বাবুর একটি প্রতিবেদন।
তার নামে বিভিন্ন থানায় মামলা চলমান আছে, যেমন আশুলিয়া থানা, যাত্রাবাড়ি থানা এবং লালবাগ থানায় হত্যা মামলা তার নামে আছে, তিনি এজাহারভুক্ত আসামি। এছাড়াও মিরপুর, যাত্রাবাড়ি এবং মোহাম্মদপুর থানায় অন্যান্য ধারার মামলা রয়েছে। আমাদের লালমনিরহাট সদর থানায় দ্রুত বিচার আইনের দুটি মামলা তিনি এজাহারভুক্ত আসামি। মানি লন্ডারিং অ্যাক্টের মামলায় তিনি এজাহারভুক্ত আসামি। এছাড়াও 2022, 14, 24, 11, 10 বিভিন্ন সালে তিনি প্রায় 8-10টি মামলার আসামি হিসেবে ছিলেন।
সুমন খানের মামলা প্রসঙ্গে বলছিলেন লালমনিরহাট এ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার AKM Fazlul Haque. 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগের ওই নেতা আত্মগোপনে ছিলেন। তবে সম্প্রতি পুলিশের হাতে ধরা পড়েন তিনি। তার বিরুদ্ধে 429 কোটি টাকা লেনদেনের তথ্য তুলে ধরে মামলা করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। লালমনিরহাট সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হাই সরকার বলেন,
তার ওয়াইফের অ্যাকাউন্টে লেনদেন, তার লেনদেন এবং তার যে একজন কর্মচারী আছে তৌকির আহমেদ মাসুম, এদের তিনজনের যে ব্যাংকের লেনদেন, এইটাতেই দেখা গেছে যে এত টাকা জমা হয়েছিল। এই টাকা তারা কিছু টাকা উঠাইছে আর কিছু টাকা তাদের আছে। ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসতো, বিনিময়ে স্বর্ণ দিত এবং স্বর্ণের ব্যবসাটা অত্যন্ত গোপনীয়। তো এই আবার তার হিরোইন সহ ধরা পড়ছে, মাদকের ব্যবসা আছে এবং বিভিন্ন জেলায় সে মাদক নিয়ে যেত এবং বিভিন্ন জেলা থেকে তার অ্যাকাউন্টে ট্রানজেকশন আছে।
লালমনিরহাট শহরে রয়েছে সুমন খানের আলিশান বাড়ি, তিন তারকা মানের হোটেল সহ অনেক সম্পদ। আর এসব কিছু করেছেন গত 15 বছরে আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে।
যে সে একটা দলের জেলার আওয়ামী লীগের যুগ্ম সম্পাদকের পদ নিয়ে আসছিল এবং ওই জেলার এবং পাশের কুড়িগ্রাম জেলার যারা বড় পদ নিয়ে আছে, যারা এমপি মন্ত্রী আছে, সবাই তো তাকে সমীহ করত।
লুট করা এসব টাকা ফিরিয়ে নিয়ে সরকারি কোষাগারে জমা করে দেশের উন্নয়নে ব্যয় হোক, এমনটি প্রত্যাশা জেলাবাসীর। হায়দার আলী বাবু, বাংলাদেশ বেতার।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ইউনিয়ন পরিষদ সচিবদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ আজ এক মতবিনিময় সভায় মিলিত হন। সভায় ইউনিয়ন পরিষদসমূহের ট্যাক্স আদায়, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন, জন্ম মৃত্যু নিবন্ধন, ট্রেড লাইসেন্সের প্রদান ও লজিক প্রকল্প বাস্তবায়ন বিষয়ের নিয়মকানুন, কার্যকারিতা ও করণীয় নিয়ে আলোচনা ও প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়। উপজেলার ইউনিয়ন পরিষদ সচিবগণ সভায় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।